আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই চলে আসছি ছাদ বাগানে। গাছগুলোর সাথে দেখা না করলে ভালোই লাগে না। আর এই যে সামনের গাছগুলো, প্রতিটা গাছে কিন্তু কবুতরে নষ্ট করে দিয়েছে। অনেকদিন পর কবুতর ছেড়ে দিয়েছিলাম, মানে গাছের পাতা খেয়ে একদম নষ্ট করে ফেলে। তো তারপরেও মাঝে মধ্যে কবুতরগুলো ছাড়তে হয়। আর এখন তো অন্যরকম একটা ওয়েদার, সেরকম ছাদ বাগানের গাছগুলোতে পানি দিতে হয় না। এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, এরকমভাবেই চলছে। আর এই পাশে দেখেন রেন লিলি ফুল, মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। তার মধ্যে প্রজাপতি খেলা করতেছে। এই দৃশ্যটা দেখে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ফুলের বাগানে সবসময় কিন্তু এরকম প্রজাপতিরা খেলা করে। আমি যখন ক্যামেরা বন্দি করতে পারি তখন ভীষণ ভালো লাগে। এরপর চলে আসছি মরিচ বাগানে। মরিচ বাগান বলবো না লেবু বাগান বলবো, কোনটা বলবো বলেন তো? এখানে অনেক রকমের গাছই আছে, বিশেষ করে এই যে আমার আঙুর গাছ। আঙুর গাছে যখন আঙুর হয় তখন এত পরিচর্যা করছি, মানে সকাল বিকাল পানি দিতে দিতে অবস্থা খারাপ হয়ে গেছিল। যখন আঙুরগুলো পাকলো, মানে আমি তোলার আগেই বাদুড়ে খেয়ে ফেলছে। গত ভিডিওতে কিন্তু আপনাদের বলেছি আমার কষ্টের কথা, যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। আমার বাসায় শাক সবজি ফলমূল যাই হোক না কেন, আমি বিসমিল্লার নাম বলে প্রথমবার তুলে যে নিজে খাবো সেটা হয় না। যাই হোক, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার সাথে কি কি হয়। আমি আবার কষ্টের ফল এভাবেই পাই, সবসময় আমার সাথে এরকমই হয়। যাই হোক, আজকে লেবু গাছ থেকে কিছু লেবু তুলে নেব আর সাথে কাঁকরোল তুলে নেব। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, যেহেতু ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, সেরকম ব্লগ ভিডিও কিন্তু আমি শেয়ার করতেছি না। যেহেতু এখান থেকে বিদায় নিতে চাচ্ছি, সে আগের মতো সাজিয়ে গুছিয়ে সকালের নাস্তা থেকে শুরু করে থালা বাসন ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, রান্না বান্না, ওরকম গোছানো ভিডিও মনে হয় আমার চ্যানেলে আর কখনোই পাবেন না। যতটুকু সম্ভব আপনাদের সাথে একটু কানেকটিভ থাকার চেষ্টা করব। আর আপনাদের বলবো, যেহেতু ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। লেবুগুলো তুলে নিচ্ছি। আর লেবুগুলো তোলার সময় অনেকবার আমি কাটার আঘাত খেয়েছি, তো এরকম হয় আর কি। তো যাই হোক, লেবুগুলো কিন্তু অনেক ভালো, অনেক রসালো, খেতে অনেক ভালো। এরকম লেবু দিয়ে ডাল ভাত খেতে বেশি মজা হয়, তাই না? আসলে এই সবজি তোলার ভিতরে না অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আপনাদের সাথে এই ছোট ছোট ভালো লাগার মুহূর্তই কিন্তু শেয়ার করি। তারপরেও আপনারা কি করেন, এক টানে ভিডিও দেখে শেষ করেন।
এই ব্যাপারটা আমার ভীষণ খারাপ লাগে। আপনার ভিডিও কিন্তু আমার সামনে আসবে, সেই চিন্তা করে আমার ভিডিওটা দেখবেন। আর কাঁকরোলগুলো কিন্তু আমি খাওয়ার আগে ইঁদুরে খেয়েছে। তো যাই হোক, ওই কথা আর নাই বলি। কাঁকরোলগুলো তুলে নিলাম। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন, এই দৃশ্য দেখার জন্য কিন্তু কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। আমি যদি ঘরে বসে থাকতাম তাহলে কিন্তু এই দৃশ্য দেখতে পারতাম না। যখনই আমি নিজের হাতে কোনো শাক সবজি তুলি তখন কিন্তু আমার ভীষণ ভালো লাগে, অনেক ভালো লাগে। যারা এই কাজটা করেন, নিজের হাতে সবজি তুলেন, তারা তো জানেন অনুভূতিটা কোন রকম, তাদের তো আর বলে বোঝাতে হবে না। তো যাই হোক, দেখতেই পারছেন এই পাশে কিন্তু আমি ছাদ বাগান থেকে আম নিয়ে আসছি, আর এই পাশে কাঁকরোল তুলে নিয়ে আসলাম, লেবু তুলে নিয়ে আসলাম। তো আজকে কাঁকরোল দিয়ে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, খুবই সিম্পল রেসিপি। এভাবে আমি কাঁকরোলটা প্রায় ভাজি করে খাই। এই ভিডিওটা আমি ওই দিন করেছিলাম যেদিন ছাদ বাগান থেকে আমগুলো তুলে নিয়ে আসলাম। একসাথে সব ধরনের ফল শাকসবজি দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আমি এই পাশে ভাজিটা কিন্তু শুরু করে দিয়েছি। প্রথমে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটু লবণ দিয়ে ভেজে নিলাম। এখন একটা ডিম দিয়ে দেব। এখানে ডিমের পরিবর্তে ছোট ছোট চিংড়ি মাছ দিয়েও কিন্তু ভাজি করা যায়। তো যাই হোক, আমি ডিমটা ভালো করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম এই যে কাঁকরোল আর আলু। আমি আমার সবজি বাগানের কাঁকরোল আর সাথে কয়েকটা আলু দিয়ে কিন্তু আজকে ভাজি করতেছি। ভাজিটা খেতে অনেক মজা হয়, আপনারা এভাবে ট্রাই করবেন। তো যতটুকু সম্ভব একদম ছোট করে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভাজিটা কিন্তু হয়ে গেছে। ভাজিটা করতে তেমন একটা সময় লাগে না, তবে খেতে ভীষণ মজা হয়। চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে। আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে করে নিতে পারেন। খুবই সহজ একটা রেসিপি। তো দেখতে পারছেন ভাজিটা খুবই সুন্দর একটা কালার আসছে। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে আমি কিছু কই মাছ রান্না করতেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা যারা এই পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।